আমরা আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি, আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে দায়িত্বে ছিলেন, কেউ জোর করে ক্ষমতা এসেছে, কেউ ডিজিটাল কারচুপি করে ক্ষমতা এসেছে। আমাদের বেঁচে থাকার জন্য আমাদের যে প্রয়োজনগুলো আছে সে প্রয়োজন তারা পূরণ করতে পারে নাই, করতে হচ্ছে। আজকে চিকিৎসা, যেভাবে চিকিৎসা ব্যবস্থার মধ্য দিয়ে এদেশের মানুষের স্বল্প করে কি আবার যদি আমাদের কাছে এসে বলে যে আমরা নতুন করে আমাদেরকে দেন, আমরা নতুন করে আবার সাজাবো, নতুন করে আমাদের করেছে, তাদের পক্ষে তাদের মুখে 31 দফা 41 দফা কোনো দফাই চলবে না। কারণ আমরা যখন কোনো বিল্ডিং করে ব্যর্থ মিস্ত্রি, তাদের দ্বারা এই রাষ্ট্র আর মেরামত হতে পারে না। টাকার জন্য আমরা এমন একজন যোগ্য প্রার্থী দিয়েছি, যে যোগ্য প্রার্থী শুধু যোগ্যতার দিকে নয়।
কপালে হাত দিয়ে আফসোস করা কোনো বুদ্ধিমানের কাজ না। বোনেরা কেমন আছে? মাত্র 3-4 দিন আগে একজন আহত ভাই ইন্তেকাল করেছেন, দেখেছেন না আপনারা? দাঁড়িয়ে সুন্দর এক তার মাথায় গুলি লাগছে, গুলি লাগিয়ে তার মাথার মগজ পর্যন্ত রাস্তায় আপনার ছিটকে পড়ছে। তাকে উচ্চ আপনার উন্নততর চিকিৎসার জন্য কাছে অগ্রসর হয়েছে, অমনি ঘাতকের বুলেট এসে তাকে আঘাত করেছে। আমাদেরকে ঘরের মধ্যেও একজন তরুণী মাতাকে নিরাপদে থাকতে দেয় নাই। আজও আপনার মুগ্ধর বাবা, আপনারা দেখেন নাই কয়েকদিন আগে মুগ্ধর বাবা এরকম চিৎকার করে কাঁদছে। তো কাজেই এই যে অবস্থা দেশে, এরপরে আহতদের লিস্টটা তো অনেক বড় হবে। আজও পর্যন্ত আপনার আইন ইনস্টিটিউটে যারা চোখ হারিয়েছে আংশিক বা পরিপূর্ণ, তারা বেশ কয়েকজন আত্মহত্যা করতে গিয়েছিল, দেখেছেন না? যে চোখ যদি চলে যায় তো দুনিয়ায় বৃথা, দুনিয়ায় অন্ধকার হয়ে গেল তার সামনে।